সুখলতা, তুমি আজও বেঁচে আছো আমার সবচেয়ে সুন্দর দিনগুলো যেখানে রঙিন প্রজাপতির ডানায় এখনো খেলা করে। সুখলতা, জীবন অনেক গভীরে মিশেছে সমুদ্রের মতো। আমি ব্যস্ততম নগরীর পথে স্বপ্ন ছুঁয়ে ছুঁয়ে দুপুর রোদের ক্লান্ত পথে দেখি কৃষ্ণচূড়ার ফুল স্মৃতির মায়ায় হারানো দিনগুলোকে ডাকছে। আমার চোখের গভীরে সুখ, তুমি এখানে আজও বেঁচে আছো। অথচ আমি তো জানি তুমি নীরব সুখে স্বপ্নের বাগানে করছো সুদিনের চাষাবাদ। সুখলতা, জীবন যেখানে যেমন বেঁচে থাকায়, তবুও হৃদয়ের তলানিতে হাতড়ে খুঁজি আমার রঙিন দিনগুলো আজ কত ধূসর। শুধু বিদায়ের হেনায় অনন্ত পোড়ায় অন্তর। সুখলতা, আমিও রচনা করেছি পথ জীবনের, যদিও আমাদের দুজনের পথ এখন শৈশবের মতো ভিন্ন।